আফ্রিকান মুসলমান রক্ত বইছে ধমনীতে, জন্মটা স্পেনে, তবে নিজের শেকড়ের ধর্মটাকে ভুলে যাননি লামিনে ইয়ামাল। ফুটবলের মাঠে মাত্র সতেরো বছর বয়সে অজস্র বিস্ময়ের জন্ম দেওয়া এই কিশোর ব্যক্তিগত জীবনে ধর্মটাকে লালন করেন পরিপূর্ণভাবেই। চলছে রমজান, মুসলমানদের পবিত্র এক মাস। সারা বিশ্বের কোটি মুসলমানের মতো ইয়ামালও পালন করছেন রোজা। মাঠে ফুটবলের ব্যস্ততা থাকলেও ধর্মীয় ইবাদতে ছাড় নেই। বেনফিকার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে নেমেছেন রোজা রেখেই। আর মাঠে নেমেই খেললেন নিজের চিরচেনা খেলাটা। নিজে গোল করেছেন, সতীর্থকে দিয়ে করিয়েছেন, মাঝে সেরেছেন ইফতারটাও। আর সব শেষ করেছেন মাত্র সতেরো মিনিটের মাঝে। এগারো মিনিটে অ্যাসিস্ট, চোদ্দ মিনিটে ইফতার আর সাতাশ মিনিটে দর্শনীয় এক গোল। অ্যাসিস্ট, ইফতার এবং গোল, এর সবই লামিনে ইয়ামাল করেছেন মাত্র সতেরো মিনিটের মাঝে। সতেরো বছর বয়সী ইয়ামাল ম্যাচের এগারো মিনিটেই দেখালেন তার ম্যাজিক। বেনফিকার কয়েকজন ডিফেন্ডারকে কাটিয়ে বক্সে ঢুকে বা পায়ে বল অন্য প্রান্তে পাঠান ইয়ামাল। সেখানে একেবারেই ফাঁকায় দাঁড়িয়েছিলেন রাফিনিয়া। ভলি থেকে করেছেন দারুণ এক গোল। মিনিট তিনেক পর ইফতারের ক্ষণ। ম্যাচের চোদ্দ মিনিটে সূর্য ডুবে গেলে ইফতার সেরেছেন এই স্প্যানিশ উইঙ্গার। বার্সেলোনা দলে তিনি একাই রোজা রেখে মাঠে নামলেও বেনফিকা স্কোয়াডের রোজাদার ছিলেন ওরকুন কোচকু এবং কেরেম আর্তুগলু।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
মুসলমান সম্প্রদায়ের অন্যতম পবিত্র মাস রমজানের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আরও অনেক ফুটবল ম্যাচের মতো চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচেও ছিল বিশেষ রমাদান ব্রেক। সেই সুবাদেই মাঠে পানি খেয়ে ইফতার সেরে নেন ইয়ামাল। ছোট্ট এই বিরতির পর লামিনে ইয়ামাল দেখিয়েছেন ম্যাচের সেরা মুহূর্ত। সেটা ইয়ামালের ফুটবল প্রতিভাকে জানান দিল আরও একবার। টাচলাইনের কাছ থেকে বল নিয়ন্ত্রণে নিয়েছেন, এরপর অনেকটা ঘুরে এসে ডি বক্সের বাইরে থেকে বাঁকানো এক শট। দুর্দান্ত সেই গোলটা মৌসুমের সেরা এক গোলও হয়ে থাকতে পারে। এই গোলের রেকর্ডও গড়ে ফেলেন ইয়ামাল। সতেরো বছর দুইশো একচল্লিশ দিন বয়সী এই স্প্যানিশ উইঙ্গার এখন চ্যাম্পিয়ন্স লিগের একই ম্যাচে গোল ও অ্যাসিস্ট করা সবচেয়ে কম বয়সী ফুটবলার। দুই হাজার চোদ্দ সালে এফসি বাসেলের হয়ে ব্রিল এমবোলার সতেরো বছর দুইশো তেষট্টি দিন বয়সে গোল ও অ্যাসিস্টের রেকর্ড করেছিলেন।
লামিনে ইয়ামালের জাদুকরী রাতে বার্সেলোনা জয় পেয়েছে তিন এক গোলে, আর দুই লেগ মিলিয়ে জয় এসেছে চার এক অ্যাগ্রিগেটে। এবারের চ্যাম্পিয়ন্স লিগে বার্সাই শেষ আটে ওঠা প্রথম দল। সেমিফাইনালে ওঠার লড়াইয়ে দলটির প্রতিপক্ষ হবে বুধবার ডর্টমুন্ড ও লিলের মধ্যকার জয়ী দল। Nazmus Sakib, on field.